দামের ভিতরে যেসব বাটিকগুলো আছে সেগুলো আমরা এক এক করে খুলে খুলে দেখাবো। এটা কিন্তু দাম থাকছে মাত্র 370 টাকা। আজকে কিন্তু কম দামে দিব। প্রত্যেকটা জামা থাকবে আড়াই হাত বহরের 47 ইঞ্চি লম্বা। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। সালোয়ার থাকছে 2 গজ 6 গিরা। ভিউয়ার্স, ওড়না থাকছে পুরা 5 হাত। যারা নেবেন তারা তার স্ক্রিনশট দেন। ইয়েলো কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, আনকমন। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা স্ক্রিনশট দিতে পারেন নাই তারা অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। সালোয়ার পাচ্ছেন 2 গজ 6 গিরা, আর হাতা পাচ্ছেন এক্সট্রা। প্রত্যেকটা থ্রি পিসের সাথে হাতা কিন্তু এক্সট্রা পাবেন, এত বড়। তাই দেরি না করে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। বিজলি বাটিক রং ধনু থ্রি পিস যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার থাকছে 2 গজ 6 গিরা, আর হাতা থাকছে এক্সট্রা। ওড়না কিন্তু পুরা 5 হাত, নামাজি ওড়না। আজকে কিন্তু গামছার দামে থ্রি পিস পাবেন। সালোয়ারটা পাচ্ছেন 2 গজ 6 গিরা, ওড়না পাবেন পুরা 5 হাত, নামাজি ওড়না। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। থ্রি পিস গুলো কিন্তু একেবারে আড়াই হাত বহরের। যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর ওড়না পাচ্ছেন কিন্তু পুরা 5 হাত। এটা হচ্ছে সালোয়ারটা। বিশেষ করে আমরা ওড়নাগুলো এবং জামাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। যত হেলদি মানুষ আছেন তাদের সবার জন্য ফ্রি সাইজ। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে সালোয়ার। কম দামের ভিতরে এত বড় ওড়না আমি আর কখনো দেখিনি, এই প্রথম দেখলাম কম দামের ভিতরে সবচেয়ে বড় ওড়না 5 হাত। একেবারে অবাক করা কাণ্ড। পাক্কা আড়াই হাত জামা, 47 ইঞ্চি লম্বা, দামও কিন্তু মাত্র 370 টাকা। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। প্রত্যেকটা সালোয়ার পাচ্ছেন 2 গজ 6 গিরা করে। সম্মানিত কাস্টমার, যেহেতু আপনারা বাসায় পরা জামাগুলো ওড়না বড় বড় খোঁজেন, তাই এই ওড়নায় পাচ্ছেন পুরা 5 হাত। পাক্কা আড়াই হাত জামাগুলো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সালোয়ার 2 গজ 6 গিরা। যেহেতু আজকে গামছার দামে থ্রি পিস পাচ্ছেন, তাই আমরা কিন্তু মূল্য কিন্তু বলে দিয়েছি মাত্র 370 টাকা। যারা অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু মনে রাখবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সালোয়ার পাচ্ছেন পাক্কা 2 গজ 6 গিরা, ওড়না পাচ্ছেন পুরা 5 হাত। যারা নেবেন তারা তার স্ক্রিনশট দেন। আজকে কিন্তু গামছার দামে থ্রি পিস পাচ্ছেন। যারা এখনো স্ক্রিনশট দেন নাই তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। মাত্র 370 টাকা। 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনি শুধু অর্ডার করবেন, পার্সেল হাতে পাইবেন, খুলে দেখবেন। দেখে যদি মনে করেন থ্রি পিসটা আপনার কাছে ভালো লাগছে তাহলে গ্রহণ করবেন, আর ভালো না লাগলে অবশ্যই ফেরত দিয়ে দিবেন। মনে রাখবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডার করার পর যদি আপনি মনে করেন থ্রি পিসটা আপনার কাছে ভালো লাগছে তাহলে গ্রহণ করবেন, ভালো না লাগলে অবশ্যই ফেরত দিয়ে দিবেন। 100% সুতি কাপড়, রং কস 100% গ্যারান্টি। সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি। অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। মনে রাখবেন, যে কোনো প্রয়োজনে আমাদের ফোন করতে পারেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সম্মানিত ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। আমরা কিন্তু আজকে শুধু জামাটা ওড়নাটা খুলে দেখাইছি, মাঝে মাঝে সালোয়ার দেখাইছি। যদি আপনি চান অবশ্যই আপনাকে সালোয়ার খুলে দেখানো যাবে। এত কম দামে এত বড় ওড়না আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি ভিডিও স্কিপ করে দেখে থাকেন তাহলে আপনার কাঙ্ক্ষিত সুন্দর যে থ্রি পিসটি হয়তো পিছনে চলে গেছে, তাই দেরি না করে আবার ভিডিওটা দেখুন। আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আমাদের অর্ডার কনফার্ম করার পর 1 থেকে 2 দিনের ভিতরে আপনি থ্রি পিসটি পেয়ে যাবেন। পেজটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করলে যে কোনো মুহূর্তে আপনি যদি আমাদের পেজটিকে ভুলে যান তাহলে আপনার শেয়ার অপশন থেকে আমাদেরকে খুঁজে পাবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।